ম্যাডাম ম্যাডাম মারমু আজকে তো পাবো না, কালকে রে টান দিয়ে ভাই। চলবো আর গাড়ি।
নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কি অবস্থায় আছি দেখতে পাইতেছেন, আমরা মোটামুটি ভালো আছি, আর ভালো আছি বলে কাজ করতেছি। এই জমিতে প্রচুর ঘাস আছে, এগুলো কি ঘাস বলে বাবা? না মনে হয় না। এই যে দেখা যায় মনে হয় যে পাট, আসলে এগুলো পাট না, এগুলো ঘাস। এর মাঝে মাঝে পাট আছে, ওই পাটটা রেখে আমরা এই ঘাসগুলো উঠে দিতেছি। এত উঠে দিতেছি সুন্দর করে, এর পিছনে আবার রয়ে গেছে, আবার দিতে হবে। চিকন লম্বা এটা পাট না?
পাটও মনে করি যদি একখানে দুইটা দিনে থাকুক দিই বড় করে রান্না করো।
পাট কিছু করে না,
ওই মধ্যে
কি যে ঘাস হয়েছে, মানে অসম্ভব। এই জমি খালি এই জমি পড়ে থাকলে কিন্তু হবে না, ওদের পাশে বাবা আবার করা লাগবে। ও পাশে দেখছো, আমি দুই দিন করছি, দক্ষিণ পাশে পেলাম, তারপরে যে
ও
ওগুলাই ঘাস আসে না, ওই দুইটা ওই যে ফেন্সি ঘাস, আর ওই যে ইয়ে আছে না, ওই যে কি কয় কুলমি,
মানে পাঁচন দিতে হচ্ছে।
হ্যাঁ।
কি কাটছি।
হ্যাঁ, এখানে এই যে অনেকখানি জায়গা হয়ে গেছে, মানে যে এইটুক, এই যে এইটুকু জায়গা অর্ধেক, অর্ধেক হলেও প্রচুর আসছে, আবার ওই সাইডেরটুকু ওখানে কম আছে।
এইটুকু বেশি।
করতে হবে আস্তে আস্তে, পাট যেহেতু বুনছি, আগামী তার পাট বোনার ইচ্ছা নাই এখানে। সবই ঘাস।
আমার
আস্তে আস্তে এগুলো করি আমরা যতটুকু পারা যায় আর কি। কালকে বিকালে খুব গরম পড়ছিল, অতিরিক্ত গরম। আমার তো এমনি ফিরতে রাত্রি হয়, 8:30 8:45 এরকম বাজে বাড়ি ফিরতে। কালকে আমার কেমন যেন এত গরমের মধ্যে সন্দেহ হয়েছিল, রাত্রিবেলা এত গরমে একটু খেয়াল করে যাইতে হবে। তো বাড়িতেও আসছি, আসার পরে আমাদের যে মণ্ডপ ঘর আছে, ওই মণ্ডপ ঘরের কিনার ঘেঁষে দেখি যে গোখরা সাপ পূর্ব থেকে পশ্চিম দিকে আসতেছে, এই যে সামনেই, এই যে সামনে যে এগুলা ঢেকে রাখছে না, এই দক্ষিণ পাশে ওই যে এই যে সেন্সা ঘেঁষে আর কি মণ্ডপের ওই জায়গাটা থেকে ওই যে গাছটা দেখা যায়, ওই জায়গা থেকে এই দক্ষিণ থেকে এই পশ্চিম থেকে আসতেছে। পরে বেশ মোটামুটি 3 মিনিট 4 মিনিটের মতো ছিল। আমার আবার মোবাইলের লাইট, পরে আস্তে করে আমি ডান পাশ দিয়ে চলে গেলাম, একটা ডিল দিয়ে গেলাম জানি এখান থেকে চলে যাই। পরে দেখি ওই পূর্ব দিক দিয়ে ওই দিক দিয়ে নেমে গেল। তো আজকে আবার সকালবেলা হালকা বৃষ্টি হয়েছে, সামান্য, মানে পাতা ভিজে বৃষ্টি আর কি। ভাবছিলাম যে বৃষ্টি বোধহয় ভালো হবে, তা হয় নাই, পাতা ভিজে বৃষ্টি বলে যেটাকে। লাকড়িগুলো প্রায় শুকিয়ে আসছে।
ওই দক্ষিণ পাশে রাস্তাটা একটু পরিষ্কার করতেছি। রাস্তাতে যে কিছুক্ষণ পরে ধান কাটা লাগবে, আসা যাওয়া করতে হয় বেশি এদিক দিয়ে।
ওই জন্য নারকেল গাছে তো বন্ধ হচ্ছে।
হ্যাঁ,
ওই চাইটা খালি ওকে ছাড়িয়ে দিই। আমি তো নারকেল দিচ্ছি করে খালি
একটু আর ওদিকে ঢালে দিতে হবে, ঢালে দিয়ে শুকাইলে পরে খেলে আগুন ধরে দিতে হবে, তাছাড়া রাস্তা নাই। একদম পুরো জাম হয়ে গেছে জঙ্গল। ভালোই রোদ উঠছে, দেখি যতদূর পারি করতে থাকি। উপাস থেকে আবার চলে আসছি, রোদ বেশি দেখে বেশি সময় কাজ করা যায় না। বাবা আবার স্নান করতেছে, বাবা স্নান করতেছে, বাবা স্নান করে এখন শেষ হয় নাই। তো ভাবছি এই ফাঁকে দুদিন ধরে যারা যারা কমেন্টস করছেন তাদের নামগুলো একটু বলে দেই। প্রথমে কাবেরী দিদি তো আসেনি, দিদি সেই শুরু থেকে আমাদের সাথে আছেন এবং ভবিষ্যতেও আশা করি দিদি আমাদের ছায়া স্বরূপ, আমাদের আশীর্বাদ স্বরূপ দিদি থাকবেন। তারপরে জয়ন্তী দিদি ইন্ডিয়া গুজরাট থেকে, শান্তনু ঘটক আশীর্বাদ জানিয়েছেন, আপনাকে ধন্যবাদ। অঞ্জনা দেব, আপনাকে ধন্যবাদ। তারপর দেবাশিস পাল দাদা আশীর্বাদ জানিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। তারপরে রায়ান আলী ইন্ডিয়া আগরতলা থেকে, তো সবসময় কমেন্টস করেন, ভালো ভালো পরামর্শ দেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। সবুজ মিয়া ভালোবাসা জানাইছেন, আপনাকে ধন্যবাদ। তারপরে আলতাফ মিয়া ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তারপরে সুচিন্তা চ্যাটার্জি তো দিদি সবসময় আমাদের সাথে আছে এবং সবসময় ভালো পরামর্শ দিয়ে থাকেন, আপনাকে অনেক ধন্যবাদ। তাপস সেন কমেন্টস করছেন, আপনাকে অনেক ধন্যবাদ। দেবদুলাল দত্ত দাদা, আপনি আমাকে পরামর্শ দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। তারপরে ধ্রুবতারা ঘোষ ভালোবাসা জানিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। বিদ্যুৎ মিত্র নদিয়া থেকে, নদিয়া রানাঘাট থেকে। তারপর স্বপ্না ঘোষ দিদি, আপনাকে অনেক ধন্যবাদ। অভিমার্জুন ব্লগ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। বাঙালিয়ান সিম্পল ব্লগ, উনি আমাকে একটু কমেন্টস করে বলছেন যে আমি এত পরিশ্রম করি, তারপরে কেন ভালো খাওয়া দাওয়া করি না। আসলে বিষয়টা হচ্ছে গ্রামের থেকে পরিশ্রম আর শহরের পরিশ্রমের মধ্যে পার্থক্য আছে। দেখা যায় একজনে সারাদিন পরিশ্রম করে দিনে 5000 টাকা ইনকাম করে, আর আমরা এখানে সারাদিন পরিশ্রম করে 500 টাকা পাই না। তো আমরা যা পাই এর মধ্যে আমরা চলার চেষ্টা করি। এরপরে তো মেয়ে পড়াশোনা করতেছে, এটা হয়তো আপনারা সবাই জানেন শুরু থেকেই। তো কাজে সব দিকে মেনটেন করে চলতে হলে দেখা গেছে যে এখন বর্তমানে যদি আমি ঠিকমতো বাজার করতে যাই, তাহলে একদিনের বাজারে আমার খরচ হয় প্রায় 1500-2000 টাকা। তো কাজেই পিছনে চিন্তা করে আমাকে সেভাবে চলতে হয়। আর বাড়ির টাটকা জিনিস আছে, আমি যতদূর পারি চেষ্টা করি যাতে বাবা ভালো থাকে আর কি। হয়তো ভালো তো এরকম সেরকম খাওয়াতে পারি না, তবে আমার চেষ্টা থাকে মানে উভয় দিকেই রক্ষা করার জন্য। আপনাকে ধন্যবাদ। তারপর সাথী আক্তার, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্টস করার জন্য। তারপরে নার্গিস খান, নার্গিস আপা তো আমাদের বাড়ি থেকে ঘুরিয়ে গেছে, দেখছেন, আপনাকে অনেক ধন্যবাদ। তারপর শম্পা দাস, শম্পা দি সেদিন কমেন্টস করছেন, আমি একটু উত্তর দিছি। আসলে দিদি পরিবারে অনেক কিছুই ঘটে থাকে, তাই বলে সেগুলো সামনে আনা মোটেই ঠিক না, আমি যেটা মনে করি। কারণ হচ্ছে ব্যক্তিগত জিনিস, সেটা ব্যক্তিগতভাবে মেটানোই ভালো, আর সেটা ইয়েতে রাখাই ভালো, বাইরে রাখাই ভালো। তো আপনাকে অনেক ধন্যবাদ কমেন্টস করার জন্য। বসে এখানে আপনাকে অনেক ধন্যবাদ কমেন্টস করার জন্য। আশা করি আপনি আগে যেরকম আমাদের পাশে ছিলেন এখনও সেভাবেই থাকবেন, এবং যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই এখন আমাদের সংশোধন করে দেবেন। তো দুই দিনের কমেন্ট যারা যারা করছিলেন বললাম, খাওয়া দাওয়ার দিকে যাবো, স্নান টান করে বাবা স্নান করে আবার আমার পাশেই বসছেন, আর সময় নষ্ট করবো না।
আলাদা ডাকাইবো।
আলাদা লাল হয়ে গেছে একবারে। আলাদা দামটা কেটে লাইছে ওই যে
ওটা সরষে করে নাই, সরষে ছাড়া, সরষে
হ্যাঁ,
সর্ষা ছাড়া।
করে নাই।
আমি তো ফ্রেশ নইলাম।
যে ওই যে আলাদা ধান কেটে লাইছে, ওই দেখছেন আলাদা কেটে লাইছে।
কাটা শুরু করছেন, খাওয়া দাওয়া করেন, আসেন।
খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করে
আজকে
অনেক 50 কেজি থাকে না ভাই।
করলা ভাজি আর হলো ডাল, আর কিছু করে নাই।
খাইতে
রান্না করলো কেন দাদা?
রান্না আমাকে অটো রান্না,
এই শেষ করে আনিস না, নারিশের বস্তা দাও, নারিশ নারিশ
আমাকে রান্না আছে অটো।
বলি
ওইবার সারা করতে পারবি না।
যে কইছেন তাহলে এক বস্তা আনুনি, ঠিক আছে না?
এক বছর 36, 37, 36, 37।
আমার চিকিৎসা করলে এত কিছু খাওয়ান লাগবো না।
এখন 36,000 4,000 ভাই যখন কইছে না, হ্যাঁ
ও বুট আর গমদান ভাঙাইছ আর চিড়ে আর ওই ফিট আর কিছু খানা
ওই বুট দিয়া গম দিয়া ধান দিয়া একবার ভুট্টা দাম ভাঙাইছি, ভাঙাই না ভাঙামো
ভাঙাইছ।
ডর আইস না, আমি কই দিই, তা কই দিই,
আচ্ছা ওইটা দিবে আর খালি নারিশ দিবে,
আমি কই দিই আবার ওটা দিন
সিরে করে দরকার নাই।
চিড়া খাওয়াইলে ভালো হয় খাওয়াই।
খাওয়াবি এখন আর 10 দিন খাওয়াবি, তখন ওইটা টানবো কম, ওই খাওয়াটা টানবো কম, খাওয়াটা তবে দেবো
কোনটা ওনে
কাজের চাপের জন্য আজকে রান্না বান্না খুব শর্টকাটে করছি।
খাওয়া কম ভাই, ডর আইস না, খায় না আমার গেলি আমার একদিন দেখিস
রান্না করা এসেছিল কাঁঠাল, কাঁচা কাঁঠাল তরকারি, কিন্তু সময় লাগে অনেক, এই জন্য ভাবছি আজকে শুধু ডাল ভাত
হুম
আমি জীবন বাইসে গেলে না আর ছাড়া তো ফিরি
রান্না করি।
আর গরু বেশি মানুষের হানি ব্যবসা দিও
না। না দেখিস
না আনতাম না,
ঈদে চান যে পর্যন্ত না পর্যন্ত বেচার কথা কইবে না। আর
বেচার কথা বলে খাওয়া বন্ধ, দেখাইলে খাওয়া বন্ধ।
না ওই যে গায়কটা দাদা রোজা দিতে আইছি না, না গরু রোজা দিতে আইছি তখন কইছে যে উপরে তো বেসুম তা তো।
বেশি বেশি খুঁচাইলে গরু খাওয়া
বাবা ভাত আজকে হচ্ছে মুগ ডাল, সাথে এনেছি আমের চাটনি
আরে খানা দিলাম ভাই, করতে স্যার 1,30,000 টাকা। ওর বাবা গরু রে ভাই, এই মানে পাকড়া নেয়
আর করলা ভাজিতে খাওয়া হয়ে গেছে।
গরু দিকে গরু দিয়ে দেখ লাখ টাকা এটা
খাওয়ার প্রায় শেষের দিকেই গল্পে গল্পে খাওয়া হইতেছে, এদিকে নানান ধরনের গল্প হইতেছে।
জীবনে গরু 10,000 ক্ষতি করতেছে না। আইয়ানে দাম কয় পয়লা চুরে 1.5 লাখ দাঁত দেয় না ভাই, দোকান আর
এটা কেমন
আজকে আকাশটা মেঘলা, ঠান্ডা আবহাওয়া।
কি বেলা
দুপুরবেলা রোদ উঠছিল প্রচুর, তাই না? যে পাটে দিয়ে উঠাইলাম পাট খেতে, এবার আবার মেঘ করছে, আকাশ মেঘলা, বেশ ঠান্ডা আছে।
এই যে
তারপর খাওয়া দাওয়া করে নেন, খাওয়া দাওয়া করার পর আবার
খোলা খানো বানাচ্ছে।
ভাই বুঝিয়ে খাবি আবার ধর।
যার যার কাজে বেরিয়ে যাব।